যেটা বলছিলাম বাইরে থেকে যে এখানকার কারুকাজগুলো বাইরে থেকে অনেক বেশি সুন্দর লাগে দেখতে, এবং সবগুলো অলমোস্ট একই প্যাটার্নের, বাট সুন্দর। এটা হচ্ছে সদর বিল্ডিং বা মেইন বিল্ডিংয়ের কারুকাজের অংশবিশেষ, এবং এগুলো অনেকটা টাইলস করার মতো লাগছে দেখতে। এবং এখানকার কারুকাজগুলো এগুলো আবার কিছুটা ভিন্নতা আমরা দেখতে পাচ্ছি। অলমোস্ট সব কিছুই আসলে এখন ধ্বংসের পথে, কিছু কিছু এখনো টিকে আছে। আমরা বর্তমানে ধানকোড়া জমিদার বাড়ির বাইরের অংশ থেকে ভিউ নিচ্ছি কিছু, এবং এটা হচ্ছে বাইরের অংশ, এবং এর সামনেই এটা কি বলবো পুকুর, হ্যাঁ পুকুর বা আসলে পুকুর বা খাল বললেও ভুল হবে না, কারণ এটা বিশাল বড় একটা জলাশয়ের মতো বা খাল বলা যায়। এটা হচ্ছে বাম পাশের অংশ।
সামনের অংশ, এবং এখানে বিশাল এক সিংহের দেখা পাওয়া যায়, সিংহের মূর্তির। হ্যাঁ, গ্রাফিতি। যাই হোক, এটা হচ্ছে ভিতরের, সরি বাইরেরই আরেকটা দুর্গ বা গেট বলা যায় আর কি, যে এখানে। এবং এটাও অনেক বেশি এখানে কারুকাজ আমরা দেখতে পাচ্ছি। তো সম্ভবত বর্তমানে কোনো একটা কাজে ব্যবহৃত হচ্ছে। এবং এই জায়গাগুলো থেকে উপরের স্পেশালি ওই বাম পাশের অংশটাতে গম্বুজের মধ্যে দেখা যাচ্ছে, এটাতেও আছে, কিন্তু এটাতে অতটা বোঝা যায় না গাছগাছালির জন্য। এটাতেও বোঝা না গেলেও বাট খালি চোখে বেশ ভালোভাবে বোঝা যায় আসলে জায়গাটাতে। তো এই গেটটাতেও অনেক বেশি কারুকাজ আমরা দেখতে পাচ্ছি। এই যে এখানে আছে, এখানেও আছে। তো আমরা ডান পাশের, মানে আমার হাতের এখন ডান পাশের যেই একটা দুর্গ, দুর্গ বললে ভুল হবে, মানে একটা এটাকে কি বলে, মানে পাহারা দেওয়ার যে স্থানটা আছে বা যেখান থেকে একটু উঁচু স্থান, ওইখানে আমরা ঢুকে যাবো। ওইখানে যাওয়ার ব্যবস্থা আছে। আমরা এই ভবনটাকে আমাদেরকে যতটুকু দেখে মনে হচ্ছে এখানে কোনো একটা সময় প্রহরীরা দাঁড়িয়ে থাকতো, দাঁড়িয়ে দাঁড়িয়ে আশেপাশের পাহারা দিত। তো এখানেও কারুকার্যগুলো আরো স্পষ্ট করে বোঝা যায়।
এই জায়গাগুলোতে একটু সাবধানে মুভমেন্ট করাটাই বেটার। এখান থেকে ভিডিওটা অনেক বেশি সুন্দর লাগে, মানে ভিউটা অনেক বেশি সুন্দর লাগে। আমরা যেটি স্কুল ভবন হিসেবে ব্যবহৃত হতো এটার ছাদে আছি। আমরা ওই ছাদের একদম ওই কোণা থেকে মূল ভবনের কিছু অংশ দেখেছি। এবার পিছনের কিছু অংশ আমরা দেখছি। I mean যেখান থেকে আমরা ভাবছি যে এখান থেকে হয়তো বা কোনো একটা সময় বা ওই আমলে প্রহরীরা দাঁড়িয়ে থাকতো। চলুন আমরা একটু ভিতর থেকে ঘুরে আসি। গম্বুজের মতো, যেটা বলছিলাম বাইরে থেকে। সো এখান থেকে এই পাশে দেখা যায়। আমরা এখন এই জায়গাটা থেকে নেমে যাচ্ছি এবং এখানেও কিছু কারুকাজগুলো বেশ সূক্ষ্মভাবে দেখা যাচ্ছে। এবং যে বলছিলাম যে এটা হচ্ছে আপনার বর্তমানে ভূমি অফিস হিসেবে ব্যবহৃত হচ্ছে এবং এই হচ্ছে মেইন বিল্ডিংটা। এটা হচ্ছে আরেকটা যেটা বর্তমানে লক করা আছে এবং কোনো কারণে হয়তো ব্যবহৃত হচ্ছে এটা এখনো। সো দুটো একেবারেই একই রকম কারুকাজগুলো, কোনো ভিন্নতা কি আছে? না, কোনো ভিন্নতা আসলে নেই, সব একই রকম দেখতে।